এই কয়টা ফল আমি 1500 টাকা দিয়ে আনছি, বিশ্বাস করবেন কিনা জানি না, মানুষ কি খাবে আমি জানি না। আমাদের বাসায় মোটামুটি বাবু ফল খায়, ফল বলতে কি ও মালটাটা খেতে পছন্দ করে আর নাশপাতিটা খেতে পছন্দ করে। আমরা তেমন ফল টল খেতে পছন্দ করি না, পছন্দ করি না বলতে ভুল, আমাদের মধ্যে মধ্যবিত্ত যারা আছে, এখন অনেকেই বলতে পারেন এটা বলার কি আছে, কিন্তু আমি তারপরে বলতেছি আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে ফ্রুটসের এত দাম যে ওটা একটা মানে একটা বিলাসিতা ছাড়া আসলে কিছুই না। মানে সাধারণ খাবার খাওয়ার বাইরে ফ্রুটস খাওয়া হচ্ছে যে একরকমের বিলাসিতা। ওই মোটামুটি আমরা খাই কি ধরেন পেয়ারা খাই, দেশীয় ফল যেগুলা, এই যে মালটা বলেন, আপেল বলেন, আঙ্গুর বলেন, এগুলা খাওয়া হচ্ছে যে আমাদের জন্য বিলাসিতা। তারপরও মাঝে মধ্যে মানুষের শখ হয় না, সেই শখ থেকেই বলতে পারেন। এই কয়টা মালটা আনছি মনে হয়, কয়টা চারটা মালটা আনছি, প্রায় 1 কেজির কাছাকাছি, 280 টাকা না 90 টাকা করে কেজি ছিল। নাশপাতি আনছি 290 টাকা করে কেজি, দুইটাই আনছি। আর আজকে আমি দেখলাম জাপানের জাতীয় ফল যেটাকে কিনা বলে কাকি বা পার্সিমন, তো ওইটা আনছি। এটা আমার খুব খেতে, মানে দেখেই হচ্ছে যে এর আগের থেকে আমার খুব খেতে ইচ্ছে করতেছিল, চোখে পড়ে নাই, আজকে পড়ছে। এটা 850 টাকা কেজি আনছি। আর এখানে আনছি কিছু পেয়ারা, এখানে এই তো চারটা 1 কেজির মতো পেয়ারা, পেয়ারার কেজিও 100 টাকা। মানে কি বলবো, কোনটার দাম বলবো, পেয়ারার কেজিও 100 টাকা। এখানে প্রায় 1.5 কেজি থেকে একটু কম। এই ফলগুলা সবকিছু মিলিয়ে 1500 টাকা হয়েছে।